নমস্কার, সুধী শ্রোতাবৃন্দকে স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ তোমাদের সকলকে নূতন আঙ্গিকে ভক্তিরস তথা বাস্তব জীবনের সহিত সত্যের মুখোমুখি আনতে চলেছি। হ্যাঁ, একটা বিরলতম সত্য ঘটনা ও আশ্চর্যতম দৃশ্যের আলোকপাত করছি। সাপ শব্দটা সবার কাছে একটি আতঙ্কের শব্দ, কিন্তু এই সাপ যদি মানুষের সাথে একই ঘরে অবস্থান করে তবে কি হবে বলুন দেখি? তার উপর যদি এই সাপটি হয় প্রচণ্ড বিষধর ও কালো, ভাবতে পারছেন? আমাদের এলাকার কিছু দূরে মঙ্গলকোট থানার অন্তর্গত ক্ষীরগ্রাম, যেখানে সতীপীঠের তথা 51 পীঠের এক পীঠ মা যোগাদ্যা অবস্থান করছেন। আবার ভৌগোলিক বিচারে ক্ষীরগ্রাম সহ আমাদের এলাকার ওপর দিয়ে বিষুবরেখা অবস্থান করছে। তাই এই অঞ্চলকে অনেকেই পৃথিবীর মধ্যস্থল বলে চিহ্নিত করে থাকেন। আরো বড় পাওনা, আমাদের এই সপ্তগ্রামে দেবী ঝঙ্কেশ্বরী তথা মা jhanklai আশ্চর্যতম স্থান রূপে এবং জ্যান্ত দেবী রূপে বিরাজমান হয়ে আছেন। আমাদের এই ভিডিওটিতে তারই কিছু কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, তবে ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। মা ঝঙ্কেশ্বরী কিভাবে মানুষের কাছে দেবী রূপে রূপান্তরিত হলো এবং কিভাবে এর আবির্ভাব হলো এবং এর বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি। কথিত আছে, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে কালনাগিনী লক্ষিন্দরকে দংশন করে। বেহুলা দেখতে পেয়ে রাগে কাজললতা ছুঁড়ে কালনাগিনীকে আঘাত করে, আর সেই আঘাতে কালনাগিনীর লেজের শেষ অংশ কেটে পড়ে যায়। সেই থেকে কালনাগিনীর লেজটির শেষ প্রান্ত মোটা হয়ে আছে। দুঃখে ও রাগে বশবর্তী হয়ে বেহুলা কালনাগিনীকে অভিশাপ দিলেন, তুই আমার সর্বনাশ করেছিস, তুই মর্তে মানুষের মাঝে তুই নির্বিষ হয়ে থাকবি। হ্যাঁ, সময়টা 911 বঙ্গাব্দ। শোনা যায় palsona, মুসারু, ছোট পোশলা এই তিন গ্রামের মাঝে খুনগড় নামক স্থানে মাঠের মধ্যে আবির্ভূতা হন মা ঝঙ্কেশ্বরী। তিনি পূজারী ব্রাহ্মণকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, আমাকে নিয়ে চল।
আমি গ্রাম্য দেবী হিসাবে পূজিত হব। আমি সপ্তগ্রামে গ্রাম্য দেবী রূপে তোদের রক্ষা করিব। এই রূপে মশারু, palsona, ছোট পোশলা, বড় পোশলা, নিগন, শিকত্তর, ময়দান এই সাতটি গ্রামে দেবী অবস্থান করেন। কিন্তু মশারু, palsona, ছোট পোশলা ও বড় পোশলা এই চারটি গ্রামে নাগমাতা কৃষ্ণ সর্পরূপে সকলের সাথে বিচরণ করেন। দেবী ঝঙ্কেশ্বরী বা jhanklai রূপে বিরাজমান। অন্যান্য বিষধর সর্প থেকে বৈসাদৃশ্য লক্ষ্য পরিবেশিত হয়। ইহাদের কৃষ্ণ পদচিহ্নের ছাপ মাথার পরিবর্তে ঘাড়ে বিদ্যমান এবং লেজের প্রান্ত ভাগ সরুর পরিবর্তে মোটা পরিলক্ষিত হয়। ধীর গতিসম্পন্ন এবং সহজে রাগে না, এটাই এই দেবীর বৈশিষ্ট্য। প্রতি বছর আষাঢ় মাসের কৃষ্ণ প্রতিপদে অর্থাৎ গুরু পূর্ণিমার পর দিন দেবী ঝঙ্কেশ্বরী মাতার পূজা হয়। পূজার পূর্ব দিনের রাত্রিতে অধিবাস শুরু হয়। পরের দিন সাত সকালে সর্বপ্রথম ব্রাহ্মণরা সারিবদ্ধ নৈবেদ্য সহকারে পূজা শুরু করেন। এরপর জীবন্ত তথা সাক্ষাৎ মা ঝঙ্কেশ্বরীকে মন্দিরে লইয়া গিয়া দুগ্ধ গঙ্গা জল দিয়া স্নান ও পুষ্পাদি উপাচার সহ পূজা করা হয়। এইভাবে গ্রামের বিভিন্ন বর্ণের মানুষেরা ক্রমানুযায়ী সারিবদ্ধভাবে হাতে নৈবেদ্য নিয়ে ঢাক ঢোল ইত্যাদি বাদ্য সহকারে ধূপ ধুনা নিয়ে আবাল বৃদ্ধ বনিতা সকলে সামিল হয়। দূর দূরান্ত থেকে দর্শনার্থী ও আত্মীয় স্বজন সকলে মায়ের আরাধনায় ব্রতী হন। নৈবেদ্য পূজা শেষে ছাগ বলি ও হোম যজ্ঞাদি করিয়া ব্রাহ্মণ পূজারীগণ দিবা পূজা সমাপ্ত করেন।
এরপর ঠিক সন্ধ্যাবেলায় পূজারী ব্রাহ্মণ ক্ষীর কলসি মাথায় নিয়ে ধুমধাম ও বাদ্য সহকারে দেবী ঝঙ্কেশ্বরীর ক্ষীর কলসি নিয়ে চলে যান খুনগড় নামক স্থানে। মশারু, palsona, ছোট পোশলা এই তিন গ্রামের মাঝখানে মাঠের মধ্যে ক্ষীর কলসি নিয়ে উপস্থিত হন এবং অবশেষে নিজ নিজ গ্রামে ফিরে যান এবং রাত্রির পূজা সমাপ্ত হয়। পরে মন্দিরের সম্মুখে ক্ষীর কলসি ভেঙে ফেলা হয়। সেই কলসির টুকরো সকলে গৃহে নিয়ে যান। এখানে গ্রাম্য দেবী নাগমাতা ঝঙ্কেশ্বরীর পূজা সম্পন্ন হয়। সপ্তগ্রামেই একইভাবে মায়ের আরাধনা করা হয়। আমরা গ্রামবাসীরা মায়ের সাথে আছি, তাই আমরা গর্বিত। এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও এই আশ্চর্যতম জিনিসটার বিষয়ে জানতে পারে। এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারেন। আপনাদের সুস্থ কামনা করে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।